নমস্কার, Subhadra dir কিচেনে আপনাদের সকলকে স্বাগত। যে অসহ্য তাপপ্রবাহ চলছে আমাদের এই দক্ষিণবঙ্গে, প্রায় প্রতিদিনই চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার উঠে যাচ্ছে। এই অবস্থায় শরীর মনকে ঠান্ডা রাখা ভীষণই কষ্টসাধ্য। তবে এই সময় আমাদের উচিত ভীষণভাবেই নানা ধরনের শরবত বা জল পান করা। আজকে আমি তাই জন্য নিয়ে চলে এসেছি আপনাদের সামনে পুদিনা পাতা, যেটা খুবই একটি উপকারী পাতা এবং শরীর স্বাস্থ্যকে খুবই ঠান্ডা রাখে, সেরকম একটি পাতা দিয়ে তৈরি শরবতের রেসিপি নিয়ে। এটি একটি ভীষণই সবুজ একদম ঘন রঙের পাতা এবং বাজারে এই সময় প্রচুর পরিমাণে বিক্রিও হয়। আমি এক আটি নিয়ে এসেছিলাম, তাকে ভালো করে ধুয়ে বেছে দু একটা মরা পাতা ছিল সেগুলোকে ফেলে দিয়ে ডাঁটি শুদ্ধই ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম মিক্সিং জারে। এটাকে ভালো করে একটু পেস্ট করে নেব, নিয়ে এটাকে ছেঁকে নেব। একটু আঙুল দিয়ে বা হাত দিয়ে দেখে নিতে হবে যে খুব বেশি যেন ছিবড়ে না থাকে, তাহলে আরেকবার ঘুরিয়ে নিতে হবে। এবারে এটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তবে তার আগে আমি দুটো লেবুকে টুকরো করে নেব চিপে এর সঙ্গে মেলানোর জন্য। লেবুর দানাগুলো দু একটা হাতে করেই যেটুকু বের করা গেল গেল, তাছাড়াও আমি লেবুর রসটা ফেলবো একটি ছাঁকনির মধ্যে। এতে সুবিধা, আপনার অত কষ্ট করে দানাগুলোকে আর বের করতে হবে না, রস তলায় পড়ে যাবে, ওপরে দানাগুলো থেকে যাবে। পাতি লেবু একটু চিপলে রসটা বের করা সহজ, গন্ধরাজ লেবু কিন্তু একটু কষ্টকর। চেষ্টা করবেন পাতি লেবুটাই দিতে, তাহলে লেবুর পরিমাণ, লেবুর রসের পরিমাণ বাড়বে। ভালো করে আমি তিন পিস লেবু এতে ছেঁকে দিলাম, অর্থাৎ দেড়টা গোটা লেবু দিলাম। দিয়ে সেই রসের মধ্যেই আমি এই মিক্সিং জার থেকে যে পুদিনা পাতার রস বেরিয়েছে, সামান্য একটু জল দিয়েছিলাম, আর পরে এই মিক্সিং জারটাও ধুয়ে টুয়ে জলটুকু দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটা ছেঁকে নেব। যদি না ছাঁকতে চান আপনারা পুরোপুরিটা ভালো করে গ্রাইন্ড করে মিশিয়েও রেখে দিতে পারেন, সেটাও খেতে পারেন। তবে মুখে একটু পাতার কুচিগুলো পড়তে পারে, সেটা একটুখানি অসুবিধা তৈরি করে। তার জন্য এইভাবে ছেঁকে ফেলে দিলে সুন্দর একটা শুধু রঙিন গন্ধযুক্ত আর রঙিন একটি রস বেরোবে। আমি ভালো করে তারপর একটি চামচের সাহায্যে এটাকে চিপে একেবারে ছিবড়েগুলো বের করে নিচ্ছি। দেখুন যতটুকু রস হয়েছে সেটা কিন্তু খুব ঘন রঙের। এই ঘন কালারের এই রস থেকে কিন্তু আমার অনেকগুলো কিন্তু শরবত হবে।
তার জন্য আমি একসঙ্গে সবটা না খরচ করে লেবু মিশিয়ে রেখে দিচ্ছি একটি কাঁচের জারে। এটি ফ্রিজে রেখে দিলে অন্তত সাত দশ দিন তো থাকবেই। প্রয়োজন মতো অল্প একটু একটু করে মেশাবেন আর সঙ্গে চিনি মেশাবেন। চিনিটাও আমি এইভাবেই গুঁড়িয়ে রাখবো আগে থেকে। একটি ছোট অন্য মিক্সিং জারে নিয়ে নিয়েছিলাম, নিয়ে শুকনো অবস্থাতে গুঁড়িয়ে নিলাম। সেটাও আমি একটি কাঁচের বয়মে রেখে দেব। তবে এখন রান্নাঘরে কিন্তু একটু পিঁপড়ের আমদানি হতে পারে, সেই জন্য একটু সাবধানে রাখবেন, ফ্রিজে রাখলে সবচেয়ে ভালো হয়। এইভাবে যদি আপনি পুদিনা পাতার রস এবং চিনি গুঁড়ো দুটোই যদি করে রাখেন, আর বাড়িতে যদি লেবু থাকে, সঙ্গে বরফ তো আমাদের ফ্রিজে থাকছেই, তাহলে কিন্তু যে কোনো অতিথিকেও আপনি এই রকমই একটি পুদিনার শরবত দিয়ে আপ্যায়ন করতে পারেন। আমি এবারে একটি গ্লাসে শরবত বানানোর জন্য প্রিপারেশন নিয়ে নিলাম। দিয়ে দিলাম ট্রে থেকে খুলে নিয়ে দু তিনটে টুকরো বরফের কিউব, দিয়ে দিলাম পরিমাণ মতো সামান্য চিনি। সুগারের পেশেন্টদের এই চিনি অ্যাভয়েড করার জন্য আপনারা মনে করলে চিনি ছাড়া অন্য যদি চিনির কোনো সাবস্টিটিউট খেতে চান তাও খেতে পারেন, আদারওয়াইজ শুধু নুন দিয়ে খেলেও খুব যে খারাপ লাগবে তা নয়। লেবু আরেকটু ইচ্ছে হলে মিশিয়ে নিতে পারেন, গন্ধটা আরও সুন্দর হবে। পুদিনা পাতার একটা নিজস্ব গন্ধ আছে, আপনারা জানেন। দেখুন হালকা রঙের এই সবুজ পানীয় আপনার মনে একটা আলাদা এই গ্রীষ্মের দাবদাহে শান্তির প্রলেপ আনবে। বন্ধুরা, অবশ্যই এরকমভাবে আপনারাও করে রাখতে পারেন এবং যে কোনো সময়ে সেটাকে ব্যবহার করতে পারেন। সব সময় চটজলদি হয়তো একটু করা মুশকিল, তাই জন্য আমি যে পদ্ধতিটা আপনাদের দেখালাম সেইভাবে যদি করে রেখে দেন তাহলে কিন্তু মোটামুটি সপ্তাহে একবার যদি এরমভাবে করে রাখেন, বাকি সারাটা সপ্তাহ আপনার নিশ্চিন্তে চলবে। নেড়ে দিলাম সবশেষে এবং দেখুন বরফগুলো আস্তে আস্তে গলেও যাচ্ছে। পুদিনা পাতা একটা ডেকোরেশনের জন্য ছড়িয়ে দিলাম, এক টুকরো লেবু স্লাইস ডুবিয়ে দিলাম, আর ডেকোরেশনের জন্য একটা সাইড দিয়ে বসানোর চেষ্টা করলাম। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে যে কোনো নোটিফিকেশান সবার আগে আপনার কাছে ঢোকে। ধন্যবাদ।